আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন।
আমি এসে পড়েছি আপনাদের মাঝে আরেকটি নিয়ে।
সো যদিও আমরা অনেকদিন যাবত ভিডিও আপলোড করি না, আজকে লাইভে আসলাম। সকলেই লাইভটি দেখবেন। অনেকেই দেখতে পাচ্ছি যুক্ত হইতেছে, thank you so much. সকলেই যুক্ত হবেন, সকলেই থাকবেন, কেউ যাবেন না। সবাই কিন্তু কমেন্ট করবেন, সকলের কমেন্ট আমি রিপ্লাই করব। হাই, কি অবস্থা ভাইয়া? জি ভালো আছি, আপনি ভালো আছেন? Thank you so much ভাইয়া কমেন্ট করার জন্য। হাই, অনেকে হাই হাই বলতেছে, তো কে কোথায় রয়েছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমি কিন্তু সকলের কমেন্ট আজকে রিপ্লাই করব, যদিও বেশি সময় লাইভে থাকবো না। হাই, কি অবস্থা? জি ভাইয়া ভালো, কি অবস্থা, আপনি ভালো আছেন? অনেকে যুক্ত আছে কিন্তু কমেন্ট করতেছেন না এবং কি লাইক করতেছেন না, অবশ্যই লাইক করে দিবেন কিন্তু। এমডি তানবীর, হাই, কি অবস্থা ভাইয়া? আসসালামু আলাইকুম, কেমন আছো? জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? অনেকেই দেখতে পাচ্ছি যুক্ত রয়েছে, thank you so much. যারা যুক্ত রয়েছেন সকলেই কমেন্ট করবেন এবং কি লাইক করবেন। যারা লাইভটি দেখতে পাচ্ছেন সকলেই লাইক করে দিবেন। যদিও আমি বেশি সময় লাইভে থাকবো না আজকে। কোথায় আছো? ঢাকা আছি আমি, আপনি কোথায় আছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। অনেকেই দেখতে পাচ্ছি যুক্ত রয়েছে, thank you so much. সকলেই কিন্তু লাইক করে দিবেন যারা লাইভটি দেখতে পাচ্ছেন। কি অবস্থা ভাই? হ্যাঁ ভালো আছি। অনেকেই হাই হাই লাগতেছে, thank you so much. যারা যুক্ত রয়েছেন সকলকে ভালোবাসার অবিরাম। আমার কথা কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে? আমাকে যে কেউ একজন আমার কমেন্টে জানাবেন আমার কথা কি শোনা যাচ্ছে কিনা। ঢাকা আছি আজকে চার পাঁচ পাঁচ দিন। অনেকে কমেন্ট করতেছে, thank you so much. যারা কমেন্ট করতেছেন অবশ্যই সকলেই থাকবেন। যদিও আজকে আমি পাঁচ মিনিটের মতো লাইভ করব। আমাদের চ্যানেলে অতটা ভিডিও এখন আপলোড করা হইতেছে না, আমি যদিও ঢাকা চলে আসছি এজন্য। তো আশা করছি দু একদিন পরে থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও আপলোড করব। সকলেই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং কি আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।
ভাইয়া ঢাকা কোথায় থাকো? ঢাকা ভাইয়া মিরপুরে থাকি। এখন বর্তমানে আমি আছি বাড্ডা। তো বাড্ডা আমি এক আমার ফ্রেন্ডের বাসায় আছি। তো অনেকেই দেখতে পাচ্ছি যুক্ত রয়েছে। Thank you so much. যারা যুক্ত রয়েছেন অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যদিও আর বেশি সময় লাইভে থাকবো না, একটা রিকোয়েস্ট থাকবে সকলের, আমাদের ভিডিওগুলো দেখবেন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। বিশেষ করে আমাদের এটা একটা নতুন চ্যানেল আপনারা জানেন, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভাইয়া কোথায় আছো? ভাইয়া আমি ঢাকা আছি। Thank you so much ভাইয়া কমেন্ট করার জন্য। Jannat Akter, thank you so much. Hi, কি অবস্থা? জি ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকেই কমেন্ট করতেছেন কিন্তু লাইক করতেছেন না, অবশ্যই লাইক করে দিবেন। ভাইয়া কোথায় কোথায় আছেন এখন? ভাইয়া আমি তো ঢাকা আছি বর্তমানে। হ্যাঁ ভালো আছি। M D Tanvir, Tanvir thank you so much ভাইয়া কমেন্ট করার জন্য। ভাইয়া কোথায় আছো অবশ্যই জানাতে পারো। M D Sohel thank you so much ভাইয়া কমেন্ট করার জন্য। Rahat thank you so much comment করার জন্য। Mim Akter thank you so much, আবারও কমেন্ট করেছে Mim Akter, thank you so much. Rahul thank you so much ভাইয়া কমেন্ট করার জন্য। সকলের এই ভালোবাসার অবিরাম, সকলকে সকলকে ভালোবাসার অবিরাম। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যে ক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে কি হয় অনেকেই কিন্তু আমরা জানি না। সাবস্ক্রাইব করে রাখলে হয় কি, যেমন আমরা ভিডিও আপলোড করলে কিংবা কোনো পোস্ট করলে অবশ্যই সবার আগে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো যদিও আমি বলেছি যে পাঁচ মিনিটের বেশি আজকে লাইভ করব না, তো সকলেই ভালো থাকবেন। পাঁচ মিনিট প্লাস হয়ে যাচ্ছে, আবার নেক্সট একটা লাইভ কিংবা ভিডিওতে দেখা হচ্ছে। তো আজকের মতো বিদায়, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আবার একটা নেক্সট ভিডিওতে আপনাদের মাঝে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।